হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? কয়েকদিন আগে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম বিকেলে একটু নিজেদের মতন টাইম স্পেন্ড করতে। তো বেরিয়ে ভাবছিলাম কোথায় যাওয়া যায়। তো হঠাৎ ঠিক করলাম একটা মুভি দেখলে কেমন হয়। তো যেমন ভাবা তেমন কাজ। তো চলে গেলাম আইনক্সে একটা মুভি দেখতে। তো যেখানে আমরা মুভিটা দেখতে এসেছি সেই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে কিন্তু প্রচুর প্রচুর দোকানপাট রয়েছে, মল রয়েছে, আর তার মধ্যে কিন্তু রয়েছে এই আইনক্স সিনেমা হলটা। তো গিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে আমরা কেটে নিলাম দুজনের জন্য দুটো টিকিট। তখন আর বেশি সময়ও ছিল না, আর মাত্র 5 মিনিটের মধ্যেই সিনেমাটা শুরু হবে। তাই তড়িঘড়ি করে চলে গেলাম হচ্ছে হলে। চলে এসেছি আজকে অযোগ্য সিনেমা দেখতে। সত্যি কথা বলতে বহু দিন বাদ এত সুন্দর একটা বাংলা সিনেমা দেখলাম, মনটা যেন একদম রিফ্রেশ হয়ে গেল। তারপরই হাফ টাইমে বাইরে বেরিয়ে দেখি বাইরেটা ঠিক এইরকম। দেখো বৃষ্টিতে পুরো চারিদিক ভিজে একাকার অবস্থা। যা গরম পড়েছিল, বৃষ্টিটা হয়ে মনে হচ্ছে ভালোই হলো। ইন্টারভেলের পরে বাকি ফিল্মটা দেখে যা বুঝলাম, কৌশিক গাঙ্গুলী পরিচালিত এই অযোগ্য সিনেমাটার যেমন সুন্দর গান, তেমন সুন্দর সকলের অভিনয়, আর স্টোরি নিয়ে তো কোনো কথাই হবে না, দুর্দান্ত একটা সিনেমা। এত সুন্দর একটা মুভি দেখে বাইরে বেরিয়ে মনে হচ্ছিল কিছু একটা খাই। তো বললামই তোমাদের প্রথমেই, যেখানে কিন্তু বাইরে প্রচুর স্টল রয়েছে। তো আমরা তার মধ্যেই খেলাম হচ্ছে মোমো। দুজনেই নিয়ে নিয়েছিলাম দুজনের জন্য 2 প্লেট চিকেন মোমো। আর চিকেন মোমোটা এখানে দারুণ করে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।